আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা সুন্দর একটা ওয়াজ নিয়ে আসছি, মোসতাক ফয়াজি হুজুরের ওয়াজ, ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলে। ওয়াজের বিষয় হলো প্রবাসীর বউ গরুর হাটে। শুনে আসি। আর আপনারা যারা এই পুরো ওয়াজটা দেখতে চান, সেই ওয়াজটা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইটা ওখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তাহলে চলুন আর দেরি না করে ওয়াজ শুনে আসি।
বাজারও যাইতে যাইতে এক বেরিয়ে সাহস করে গেছে গা গরু বাজারও। ঘটনা আমরা এলাকাত কইয়া লাইতাম রে,
কয়লেন কয়লেন
গরু বাজারও গেছে। কি বাজারও? এমনি কি আর গেছেনি, এমনি কি আর গেছেনি, গরু বাজারও গেছে কেমনে? তে থাহে বিদেশ। কি দেশ? কি দেশ? কান্টুফি কইতেন না, কি দেশ? হ্যাঁ শোনা, তে থাহে বিদেশ।
বসো বসো,
তোমরা দুইটা আবুদ্ধ করলে বেশি জ্বালাইতে আছো তোমরা, কানে মাসির আর্তানা কতক্ষণ পরে কইয়া দিলাম।
অন্য মাহফিল মনে করছে।
আপনি এটি সাইডে দিয়ে বইয়া রইছেন কিনতে দুই সুটটা লাইতে করে নানা বিজয় রোহিঙ্গা ক্যাম্প গিয়ে দেখলাম 13 জন হেবিডিয়ে বইয়া রইছে না গুল হইয়া। এবারে দুইটা সুইটটা লইয়া কি একটা ব্যাপারনাথ পড়ছে, এটা দিয়ে খেয়ার হয়। এবার আইসা আমরা থেকে রইছে। কথা কি রোহিঙ্গা ক্যাম্পেরটা কইয়া লাইতাম রে? রোহিঙ্গা ক্যাম্পে যে ত্রাণ দিতাম গেলাম, গিয়া দিয়ে এক বেডিয়ে 13 জন সুইটটা লইয়া বইয়া রইছে। আমি জিগাইলাম, গো এটা কি সব আপনি? কয় দুইজনে পানি আনতে গেছে, আরো দুইজনে মিলে পানি আনতে গেছে, 15 15। এবারে দুইটা লইয়ে মাথা আলাই দিছে বেড়া। থাক, চিনিচ্ছা চিনিচ্ছা, মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তে কি দেশ? তে কি দেশ? বিদেশ। তে হাতে ফোন করছে কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে। ফোন করে কয়, তার স্বাস্থ্য বেড়ে ফোন দেওয়া কি তার তোরা কি গরু কিনে লইছ? কয় না, ইয়া 6 জন হইছি আমরা। কত তো আমার কথা তোরা কেউ মনে করছ তা? কয় তুই যদি মাথ হচ্ছে আমরা কি তো মনে করা, এক নাম আছে তো তুই দিলে দিতে পারস। কত হইলে আমারে তোরার লগে রাখিস, আর মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস, যেটা বাগে হালাইছত তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস। 6 বেটা মিল্লা গেছে টেহা আনতো। 6 বেটা মিল্লা গেছে, ভাবে ভাবে কিতা কয় টেহা দেন। কয় কি এর টেহা? কয় তেই ফোন করে কিছু কইছে না? কয় কইছে তো আপনার লগে কুরবানি দেন। তো কুরবানি টেহা দিবেন না? কয় টেহা দেন কিতা? কমো টেহা না দিলে কুরবানি দিবেন কেমনে? কহ কুরবানি দেন টেহা দেন। তো আমি এখনো টেহা দেন কিন্তু আমি বাজারও যেতাম না।
আপনারা গরু চাইবেন, আমরা তাইলে বাইক নেই দিকে আমরা গরু চাও না, আমরা চাই দরকার আছে না গরু ইয়া কেমনে কিতা করবেন এটা। বেরিয়ে এখন বাজারও রওনা দিছে, অটো লইছে, অটো বেড়াইত কজন? ছয় বেড়ায় বের দিয়া এবিডিরে মাইক বয়াইছে। কোরবানি দেওয়ানোর আগে এবিডি কোরবানি হয়ে যেতে আছে। নাউজুবিল্লাহ কয়নি? ছয়জন বেড়া চারিগুল দিয়ে বেড দিয়া মাইদে বেডিরে বইয়া থাকলে বেডি যে মুমের মতো গল্লা ফুটে গেছে কেন, এটাই তো বেশি, ঠিক কিনা ক? ছয়জনে মিল্লা বিড়ি টানতে আছে, আর কি একটা কারবার চলতে আছে, হালা ভাবিয়ে মাইত গান। নাউজুবিল্লাহ কয় না রে। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কলজা ফাইটা যায় বেড়া, কলজা ফাইটা যায়। আমরা মুসলমান, হ্যাঁ, আমরা এরপরেও মুসলমান রইছি। ছয় বেড়ার মাইত গান বেরিয়ে বইয়া রইছে মুসলমান। কোরবানি দেওয়া ফরজ না ওয়াজিব? কোরবানি দেওয়া ওয়াজিব, পর্দা করা সারা জীবনের ওয়াজিব মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না। কষ্ট হইতাছে আন্তরিকতার সাথে খেয়াল কইরা বসো, বেশি লড়ো তোমরা, খালি আমার দিকে চাইয়া থাহ, বালিকাত্তা মারবা না, মার হাবা কয় না।
না, বলেন।
নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ কথা তো আর একটা মনে পড়ছে, আর যদি খালি কথা মনে পড়তাছে,
হ্যাঁ, আজ একটু সময় বেশি।
মার হাবা কয় না রে হুজুরে। নোয়া খাইলে হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে কইছে সাবধান, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতেন পারতেন না। হুজুরে ওয়াজ করে কত তো সত্য। হুজুরে কইছে পরে একটা কয় নফল কি ফাও গেল রে, হেতে খেরুইয়া কয় হুজুর প্রশ্ন আছে। হুজুর বসেন। কোন হুজুর প্রশ্নটা কইরা বইয়া লাই। কয় তো বলেন কি প্রশ্ন? হুজুর প্রশ্ন তো কিচ্ছু না, আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না, তো যায় ফুরছি টরছি কম দেওয়ার ফুরছি না, তো হুজুর এমনি জানতাম মনটায় কয় আচ্ছা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা যদি কইতেন তাহলে নফলটায় যায় মাতাল করে বুঝ করে করতাম, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন। হুজুরে মনে মনে কয় জীবনে অনেক জায়গাতে অনেক প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন তো কেউ করছে না, এটা যদি আমরা মাইনখা সিফা থালাই দিছি। হুজুরে ধুম ধরে বইয়া চিন্তা করতে কি তা কইতাম, এর ভিতরে দিয়ে জিজ্ঞেসে কি তা না কইলেন? কয় না হুজুর জিজ্ঞেসলাম আর কি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
মারহাবা কয় না রে। 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সেজদার সমান বানাইতে পারবা না।
শেষ, একবার কই শেষ।
আওয়াজ খুব করা হয়েছে।
আয় তারে বোয়া না, ঠিক আছে। এবারে নারকেল গাছের মতো কূপ মারছে, এবারে সুপারি গাছ দিয়ে নারকেল গাছ বানাইতো না, বেড়া একটা ফরজ একটা এসারে কেন। এবার এক স্লোগানের মতো স্লোগান একটা এসারে হুন্ডালো কিতা কইতে আছে। আচ্ছা এই ফলাটারে বোয়ান যায় না এটারে, হ্যাঁ এ থ্রি বেড়াইতের বাইরে দিয়ে একটা ফলা আড়ে কেমনে, তার আঙ্গুলটা হালাই দেখেন তার উপরে। মার হাবা কন, জোরে কন, কথা মনে আছে নি? বেড়াইত কজন, বেড়িয়াইত কজন?
ছয়জন, একজন।
সকালে মিল্লা বাজারও যাইতে আছে, কুরবানি দিব। বেড়া এই তুই কুরবানি দিবি বেড়া, তুই কুরবানির লেগে ফরজ ছাইড়া দিছ, বেরিয়ে যাই গেতেছে বাজারও কুরবানির গরু, কিন্তু আমরা না সরম নাই, আমরা বাংলার মুসলমান নির্লজ্জ হয়ে গেছি, আমরা সরম ছাড়া হয়ে গেছি। আমরা হইলে বিয়ার পরে তে মোবাইলের ভিতরে ছবি দেয় তোর আর বা বিয়ে দেয় নাকি দেয় না? তুই অসভ্য, তুই তার সিহন জিংলা দিয়ে উদম করে ফাতা ফাতা করে খিসন দরকার তার। তোর বউয়ের নিয়ে তুই পত্রিকা তুলছ কি তুই অসভ্য? ঠিক কিনা কও? আছে নেই কারবার? যেই লোক তার বউয়ের ছবি পত্রিকায় দেয়, তারে যত দেহ ফ্যান ফিন্দে রাখছে, যত দেহ শার্ট গাও দিয়ে রাখছে, তে ল্যাংডা, তে অসভ্য, ঠিক কিনা কও? তে অভদ্রতে, তে জাহাল মূর্খ। বউয়ের ছবি পত্রিকার দেশ আর ফলাফাইনে ব্রিজের ভিতরে বইয়ে বইয়ে মজা মারতে আছে, অসভ্য কহে নাই। তোর বউয়ের নিয়ে এইটা ইয়ার ভিতরে মরছিস কিছু? তোর বউ তো তোর, তোর বউ ফলাফাইনে দেখলো কেমনে? ঠিক কিনা কও? আম্মা গাও, চন্দ্রপুরের আম্মারা খেয়াল করে শুনেন, বালুম বালুম করে একটা বেডি আটতে আছে, সামনে দিয়ে গেছে, পরে চোখ ফাঁক দিছে। কেন সামনে দিয়া যখন গরুটার সামনে দিয়া বেডিটা যখন গেছে, গরুটা সাংঘাতিক চোখ ফাঁক দিছে। চোখ ফাঁক দিয়া যখন দেখছে যে বেডিটায় ঘুরতে আছে, তে মনে মনে কয় ফিসি দিয়া গেলে টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র ফিসি দিয়া গেছে, বাজারও কি কয়েছে, এক লাতির লগে খালো নিয়ে হালাইছে। আমরা শরম নাই, আমাদের লজ্জা নাই। তোমার বউরে ডাক্তারের কাছে নেওয়া লাগলে পর্দা করে নাও। তোমার মেয়েরে পড়াইতে চাও পড়াও, আমার আপত্তি নাই। আমার মেয়ে পড়বে, আমার বোন পড়বে, না পড়লে ডাক্তার হবে কেমনে? আর ডাক্তার না হলে সিজার যখন করা লাগবে, পুরুষ ডাক্তারের চাইতে মহিলা ডাক্তারই সিজার করা উত্তম। সুতরাং মেয়েদের ডাক্তার হলে পড়তে হবে, আমি পড়ার বিপক্ষে না, তবে আমার মেয়েরা পড়বে বুরকা গায়ে দিয়া, ঠিক কিনা কও? 100 বার পড়াও, MA pass করাও, কাম লাগলে বিদেশতে পড়াইয়া আনো। বিদেশ পড়ানোর আগে বিয়া দিয়ে দিবা, জামাই আর বউ গিয়ে বিদেশতে পড়াইব। আর যতদিন বিয়া না হয় তাইলে বুরকা পড়াইয়া কাম লাগলে মায়ের লগে যাইবা, না হইলে বাপের লগে যাইবা। টাইম মেনটেন করবা, কয়টায় ক্লাস শেষ হইছে, ক্লাস শেষ হইছে 4টায়, রাইতের বাজে 8টা, অহনো তাই আইসে না, গেল কো? তুমি বাপ, তুমি মা, তোমার ঘুমে তো রেখে তুমি বিয়ার উপযুক্ত মাইয়ারা 4টায় কলেজ ছুটি হইছে, রাইতের 8টা বাজে অহনো আইসে না, কত বিপদ আপদ, কত ঝামেলা। তোমার দি বালা নিশ্চিন্তে তোমরা জামাই বউয়ে ঘুরতে আসো, টেলিভিশন চাইতে আসো, তাই যে অহনো আইলো না, কেউ ওর শরীরে একটা গাম দেয় না। তুমি মানুষ নিবে না, আমরা মানুষ রইছি। মুরগাটা টাইম মতো না আইলে এ বেরিয়ে বাড়ি জায়গা কার ঘরে মুরগাটা গেছে, ছাগলটা না আইলে বেটা বাড়ি জায়গায়, আর মাইয়াটা আইসে না বেটার চিন্তা নাই, ছাগলের দামও নাই বাচ্চা, এই মাইয়াটার ছাগলের দামও নাই, এই মাইয়াটার মুরগাটার দামও নাই। ও মাইয়া, তুই মনে করছ তোর বাপে তোরে সাইডে দিয়ে রাখছে আদর করে, আদর করে না, তোরে ঘৃণা করে, ঠিক কিনা ক? তোর প্রতি যদি আদর থাকতো, তোর মায় বিচারে বিচারে মাগরিবের পরে মুরগা আনে, তোর বাহে বিচারে বিচারে ছাগল আনে, আর তুই আর আইসত না হন, তোর বাহে বিচারেও না, তুই থাক না হলে যাই দেখ। কদ্দুর চিন্তা করে না আব্বা, আমাদের বাচ্চাগুলার দাম ছাগলের দামও নয়, ঠিক নিও, মুরগার দামও নয়। কষ্ট নিয়েন না, কষ্ট হইতেছে না, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। তাহলে পর্দা করা কি নফল না ফরজ? পর্দা করা নফল না ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ।
আওয়াজ খুব কড়া হয়েছে।
ঘটনা শুনে যাও, ঘটনা শুনে যাও। আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা যেদিন ইন্তেকাল করবে, রাতের বেলা আলীর হাতটাতে এমনি শক্ত করে। হ্যাঁ, আমি শেষ করছি ওয়াজ।
আয় শুনা, ফাতেমার যেদিন সাংঘাতিক জ্বর, যে রাতে ফাতেমা মারা যাবেন, যে রাতে ফাতেমা ইন্তেকাল করলেন, ফাতেমার হাতটাতে শক্ত করে ধরলেন, ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনার কাছে আমার একটা আবদার আছে। কয় কি আবদার? কয় স্বামী গো, ও স্বামী, আমি যদি আজকে রাতের বেলা মরে যাই, আপনি রাতের ভেতরে দুই তিনজন বন্ধু বান্ধব ডাক দিয়া হাসান হুসেন রে লইয়া আপনার ইমামতিতে আমার জানাজাটা পড়াই দিয়েন। সুবহানাল্লাহ কয় না? আপনি দেরি কইরেন না গো স্বামী, রাতের ভিতরে আমারে কাফন পরাইয়া দাফন করে দিয়েন। আলী কান্দে, ডাক দেয়া কয়, ফাতেমা, এটা তুমি কি বললা? তুমি নবীর আদরের কন্যা, তুমি নবীর আদরের কন্যা, তোমার ইন্তেকালের খবর শুনলে সব সাহাবারা দৌড়ে দৌড়ে আসবে, রাতের আধারে কেন তোমারে দাফন করব, কবর দেব? আবার ফাতেমা কান্দে আর কয়, স্বামী, ও স্বামী, মনে রাখেন, একটু খেয়াল করে শুনেন, মনে রাখেন স্বামী, আমার জন্মের পরে বিয়ের আগ পর্যন্ত আমি বাবার ঘরে ছিলাম, কোনোদিন পর পুরুষ একটা সেকেন্ডের জন্য আমারে দেখে নাই। আমি বিয়ে বসে যখন স্বামীর ঘর আপনার ঘরে আসলাম, তখনও কোনো পরপুরুষ দেখে নাই, আমার বিয়ের আগেও কেউ দেখে নাই, বিয়ের পরেও কেউ আমারে দেখে নাই। স্বামী আমার, আমারে যদি এন্তেকালের পরে পরের দিন পর্যন্ত রেখে দেন, কাফন পরাইয়া আমারে যখন মুর্দারের খাটিয়ায় শোয়াবেন, আমারে যখন নিয়া মাঠের ভিতরে রাখবেন, মাঠের ভিতরে মানুষ আইসা দেখবে, কাফনের বাইরে দিয়া দেখবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা চিকন ছিল না মোটা ছিল। ও স্বামী, তারা দেখে দেখে চিন্তা করবে, যেই ফাতেমা জীবিত অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনোদিন কোনো পুরুষের সামনে যায়।
তাহলে দর্শক, ওয়াজ কিরকম লাগলো বিস্তারিত কমেন্টে বলবেন, আর আপনারা কি ধরনের ওয়াজ দেখতে চান সেটাও বলবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।